আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুমান বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে বলেন আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়াক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লাই বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইذ قال له ربه اسلم قال اسلمت আলামিন العالمين যখন আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বামে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম சரেন্ডার করলাম সুবহানাল্লাহ বলেন আল্লাহ বলতে দেরি சரেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইয়েদানা ইউসুফ আলাইহিস সালাম বললেন মুসলিম ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেকারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন আমার প্রিয় ময়মন সিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন সাউন্ড ঠিক হবে ঠিক হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব নয়েজি এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জাগা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাক্কি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে কোরআনের মাহফিলে শৃঙ্খলা নষ্ট করা কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাব কেন কি বলেন বাইরে অনেক শত শত এলআইডি দেওয়া ডি দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে দরকার আছে বলেন তো এমনি ধাক্কা আমি রোজা রেখে ওইখানে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন করে বসুন অনেক হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুড়ে মারবেন না মার্শাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতেয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না অত আনা আম আন্না আসলাম না আল্লা মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিংয়ের ভাইয়েরা এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাদি আল্লাহ চালানহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ ইসলাম ফাইনিবিতা কইনালে আইজাতাল্লা ন আল্লাহ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামী ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা সেমুইল হ্যাঞ্চিংজম একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় মامین সিং আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লাহি তাকবীর সবাই পড়েন নি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তো লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসোপটেমিয়া সভ্যতা মহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এর পরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায়ে বলেন ঠিকই না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আআযাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনিবতা গাইনাল ইজ্জাত বিগাইরিহি ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি অপমানিত করে ছাড়বেন শান্ত হন মেহরবানি করে শান্ত হন আপনারা চান যে ধাক্কা ধাক্কি করে আমার দেখার জন্য সামনে আসবেন এরপর আমি দোয়া করে চলে যাই এটাই চান নাকি এটাই তো চান নাকি এই যে আমি তো দেখতেছি বাম দিকে লক্ষ লক্ষ জনতা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আপনাদের সমস্যা কোথায় এদিকে এই দিকটাতে কি পেছনে যান চলে যান পেছনে দূরে সেফ জোনে যান ব্যথা পাবেন এখানে ব্যথা পাবেন একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লামা ল ইহ সবাই পড়ুন আলহমদুল্লা লি জিকির কী কর আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা লা ইলা

আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যে নির্দেশনা দেয় আপনারা মেনে মেনে একটু শান্ত হইতে হবে মজলিস নিয়ে হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসতে দেন ওনাদেরকে বসে যান বসে যান হ্যাঁ বসে যান মার্শাল হ্যাঁ বসে যান বসে যান আমার প্রিয় ভাইরা আমার দিকে তাকান যাবেন করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক ঠিকা ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ঠিকিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেরে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লাই বলেন ঠিক এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি ইসলাম بيش نبيكي بللنو نبيي أبني بولن تو اسلام کی يا محمد اخبرني عن الاسلام اسلام كره يا أبني بولن الله الحبيب بولن الاسلام وان تشهد ان لا اله الا الله وان محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت من استطاع اليه سبيلا আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রসুল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপরে বিদায় নিব বসে যান তাহলে দশ নাম্বারের এক নাম্বার আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইন আল আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিম ইনাল মুসলিম আতিব এরপরে আল্লাহ বললেন বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুহান আল্লাহ দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এ আয়াত আল্লাহ তালা পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য মুকমিনা আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন স্বীকৃতি দেওয়া বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়াই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা যারা ব্যবসা করেন পার্টনারশিপের কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাস এই পৃথিবী টেকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস তো তারে নিয়ে পঞ্চগর সেরে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা উমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুড়ে মারে আপনারা মারেন ময়মন সিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্য ছুড়ে মারে তো মেয়েটাকে শূন্য ছুড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিল খিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেটার বিশ্বাস আছে যে আব্বু আমার ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরাই জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কেমত দিবে না এজন্য আল্লাহ বললেন অল মুকমিনী না অল বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাস হয় আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাসনা করে যাবেন তুই কিন্তু আপনার না দেখায়া তিনটা চকলেটের রকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাহ দিনাবিল আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপরে বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হল ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হল বিশ্বাস সুমান আল্লাহ বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি বললেন আরো জোরে বলেন কার উপর আল্লাহ নামটা আপনাদের লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে তো মধু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুমানাল্লাহ বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদু মাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে

তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই পছন্দ যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন পুরুষ এবং নারীরাও আমার আমার কাছে প্রিয় প্রিয় তাহলে ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যায় কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো ন্যায় কামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধহয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান সারা খালি ন্যাকামল তাহাজ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর করণের তেলাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক না। এজন্য রব্বুল আলমিন বলেন কদে আফলা মিনু নেল্লেদিনা হোমফি সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ময়মন সিংহবাসী ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিবো তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা যাব তো আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাঝখানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল বলেন বলেন। এরকম করলে হবে এটা তো জানি আমরা লোক হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহাদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রটোকলস সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দ্য প্রোগ্রাম সাকসেসফুলি তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন হ্যাঁ